আমি সব জানি। I know everything. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, এভরিথিং অর্থ সব। তুমি কখন বাসায় আসবে? When will you come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হোম অর্থ বাসা। আমি বিশ মিনিটের মধ্যে আসছি। I am coming in twenty minutes. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন অর্থ মধ্যে, টোয়েন্টি মিনিটস অর্থ বিশ মিনিট। তোমার শরীর কেমন? How is your body? এখানে হাউ অর্থ কীভাবে বা কেমন, ইয়োর অর্থ তোমার, বডি অর্থ শরীর। আমার শরীর ভালো না। My body is not good. এখানে মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, নট অর্থ না, গুড অর্থ ভালো। আজ আমি চলে যেতে চাই। Today I want to leave. এখানে টুডে অর্থ আজ, আই অর্থ আমি, ওয়েন্ট অর্থ চাই, টু লিভ অর্থ চলে যেতে। আজ আমাকে বিরতি দিন। Give me break today. এখানে গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, ব্রেক অর্থ বিরতি, টুডে অর্থ আজ।